আর কত নাটক দেখতে হবে জানি না, আর কত সিনেমা দেখব এইভাবে তাও জানি না। একের পর এক মিথ্যা অভিযোগ এবং কি ভুল সবকিছু দেখতে যেন অনেক বেশি নিজের প্রতি তিক্ততা উঠে গেছে। একটা মানুষ কত কিভাবে নাটক করতে পারে সত্যি সুস্মিতাকে দেখলেই যেন বোঝা যাচ্ছে। এবার যেন সুস্মিতার হসপিটালের ভিডিও নিয়ে রীতিমতো মুখ খুলেছেন পাপিয়া সাহা। ভিউয়ার্স, পাপিয়া সাহা এবার নতুন করে কি বলছে সুস্মিতা সাহাকে নিয়ে, সত্যি কি বলেছে নাকি বলেনি, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সুস্মিতা সাহা স্বামী পলাশকে হারিয়ে যেন একেবারে ভেঙে পড়েছেন তিনি, কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছেন না। কেন এই অল্প বয়সে বিয়ে করে আবার সেই স্বামী তার জীবন থেকে হারিয়ে গেল? সুস্মিতা সাহার বক্তব্য এমন ছিল যে, আমি তো তার কাছে কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। সে আমার জীবনের প্রথম ভালোবাসার মানুষ ছিল, আমি তাকে নিয়ে সারা জীবন থাকতে চেয়েছিলাম, কিন্তু সে কেন আমাকে এভাবে একা রেখে চলে গেল? সে তো আমাকে কথা দিয়েছিল সে কখনোই আমাকে চলে যাবে না, আমার সবকিছুর দায়িত্ব সে নিয়েছিল, তাহলে কেন সে দায়িত্বহীনতার মতো কাজ করলো? আর এই কথাগুলো হসপিটালের বেডে শুয়ে পলাশকে নিয়ে মাঝে মধ্যেই বলতেছিলেন। আর দেখা যাচ্ছিল সুস্মিতা সাহা অনেক বেশি অসুস্থ, মাঝে মধ্যেই জ্ঞান হারিয়ে যাচ্ছে তার। যখনই জ্ঞান ফিরে আসছে তখনই যেন পাগলের মতো আবল তাবল কথাও বলছে সুস্মিতা। আর এসব ভিডিও দেখে যেন রীতিমতোই খেপে গেছে পাপিয়া ও তার পুরো পরিবার, কেননা সুস্মিতা সাহা একটু বেশি নাটক করছে বলে এমনই বলা হচ্ছে। এদিকে পাপিয়া স্বজনদের ভিত্তি জানা যায়, পাপিয়া সুস্মিতা সাহার এসব নাটক যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। সুস্মিতা সাহার মধ্যেও নাকি অনেক সমস্যা আছে, স্বামীকে সেইভাবে কখনোই মেনে নেয়নি। কিন্তু এখন পলাশ হারিয়ে যাওয়ার কারণে এখন পলাশের প্রতি একটু বেশি ভালোবাসা দেখাচ্ছে। যখন ছিল তখন তো মূল্য দেয়নি, কারণ সুস্মিতা যদি মূল্য দিতই তাহলে পলাশ এত বড় সিদ্ধান্ত কখনো নিতে পারত না। তাই পাপিয়ার সর্বশেষ ভাষ্য এমন ছিল যে সুস্মিতার এসব নাটক আর দেখতে ভালো লাগছে না, এসব নাটক দেখতে দেখতে যেন একেবারেই তিক্ততায় পরিণত হয়ে গেছে এখন, এমনটাই বলছে তিনি। ভিউয়ার্স, পলাশের অভাবে যেন সুস্মিতা সাহা অনেক বেশি অসুস্থ এবং কি হসপিটালে আছে এমনটি জানা গেছে। আর তারই পরিপ্রেক্ষিতে এভাবেই সুস্মিতাকে নিয়ে কথা বলা হচ্ছে পাপিয়ার পক্ষ থেকে। এই বিষয়টাকে আসলে কতটা সত্যি বলে আপনি মনে করছেন? সত্যি কি পাপিয়া এসব বলেছে নাকি মিথ্যাভাবে সোশ্যাল মিডিয়ায় পাপিয়াকে নিয়ে এভাবে কথা ছড়ানো হচ্ছে? এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
আমি কিভাবে বাঁচবো? আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি, আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স 20, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না।
সুস্মিতা তার স্বামী পলাশকে হারিয়ে যেন পাগল প্রায় এই অভাগী মেয়েটা। স্বামীর জন্য কান্না করতে করতে যেন রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে সুস্মিতা। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে ইতিমধ্যেই। আর এমন একটি ভিডিওই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কতটা অসুস্থ হয়েছে সুস্মিতা, বর্তমানে কেমন আছে, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। মাত্র 20 বছর বয়সে যেন